বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক বিএমডাব্লিউ এর ড্রাইভার। এই নাটকটিতে চমৎকার একটি মেসেজ আছে। সেই মেসেজটা কি বন্ধুরা, তোমাদের হয়তোবা অনেকেরই কুকুর আছে, বিড়াল আছে বা শখের জিনিস আছে। তো শখের জিনিসটা কিন্তু তোমার কাছে খুবই প্রিয়। সেই রকমই এই নাটকের বিএমডাব্লিউ হচ্ছে নিলয় ভাইয়ের খুব পছন্দের একটা গাড়ি এবং বিএমডাব্লিউকে নিয়ে যে সে মজার মজার ঘটনা করেছে এখানে কিন্তু সেটাই আসলে প্রকাশ পেয়েছে। এখানে নায়ক নায়িকা প্রেম ভালোবাসা এই বিষয়টির আসলে প্রায়োরিটি ছিল না তেমন, এখানে প্রায়োরিটি ছিল বিএমডাব্লিউ। সো মোট কথা হচ্ছে যে সে ড্রাইভার হিসেবে কাজ করতে এবং তার প্রথম যখন সে বিএমডাব্লিউ বিএমডাব্লিউ দেখলো এবং বিএমডাব্লিউ দেখার পরে সে খুবই খুশি হয়ে গিয়েছিল, কেননা কর্মজীবনে সে কখনো আসলে বিএমডাব্লিউ আসলে চালায়নি। সো যে কারণে সে প্রথম যখন বিএমডাব্লিউ চালাবে সে খুবই এক্সাইটেড ছিল এবং বিএমডাব্লিউতে মানে এই গাড়ি চালানোর সময় সে ড্রাইভার হওয়ার পরে যে আসলে সে যে কর্মকাণ্ডগুলো করে, যেমন ধরুন যে সে তার বিএমডাব্লিউকে প্রায়োরিটি দিতে গিয়ে অন্যরা যদি এটা নিয়ে কথা করে বা টাচ করে বা কিছু একটা করে, সে এখানে অনেক মজার মজার কিছু প্লট ছিল নাটকে, যে নাটকটিতে আমি বলবো যে ডিরেক্টর এবং স্ক্রিপ্ট রাইটার চমৎকারভাবে তার দায়িত্ব পালন করেছে বলে আমি বলবো। কেন বলবো এই কথাটি? কেননা এই যে ছোট্ট একটি টপিক এবং এই টপিককে বেস্ট করে আপনি যখন একটি নাটক বানাবেন তখন কিন্তু ডেফিনেটলি ছন্দগুলো ঠিক থাকতে হয়, সিকোয়েন্সগুলো ঠিক থাকতে হয়। এবং এই নাটকে আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই নাটকে যে তানিয়া বৃষ্টির যে রোলটা ছিল এটাও একটি টুইস্ট ছিল এবং শেষ শেষ অবধি না দেখা পর্যন্ত আপনি টুইস্টটি বুঝতে পারবেন না। সবসময় আমরা দেখি কি যে ছেলেরা আসলে মেয়েদের সাথে প্রতারণা করে বা রিচ ফ্যামিলির মেয়েদের সাথে প্রতারণা করে, ছলচাতুরি করে, কিন্তু এই নাটকে কিন্তু চমৎকারভাবে একটি ডিফারেন্ট অ্যাঙ্গেলে কিন্তু নাটকটির বোঝানো হয়েছে। তানিয়া বৃষ্টি খুব চমৎকারভাবে চমৎকারভাবে তার রোলটি আসলে পালন করেছে। কিভাবে পালন করেছে সেটা আসলে বলতে গেলে আপনাদের নাটকটা দেখতে হবে এবং নাটকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই নাটকটি full of comedy, full of entertainment, প্রতিটা মোমেন্ট আপনাকে এঙ্গেজ রাখবে, প্রতিটা মোমেন্ট আপনাকে ভালো লাগাবে। এবং এই নাটকের শেষ যেটা হয়, ফিনিশিংয়ের কথা যদি বলি, ফিনিশিংটাও কিন্তু চমৎকার টুইস্ট ছিল এবং নিলয় ভাইয়ের ক্যারেক্টারটি, তানিয়া বৃষ্টির ক্যারেক্টারটি সহ বেশ কয়েকটা ছোট ছোট ক্যারেক্টার ছিল। ওভারঅল নাটকটি চমৎকার হয়েছে এবং এই নাটকের এই চমৎকার একটি নাটকের দেওয়ার জন্য ডেফিনেটলি স্টোরি এবং ডিরেকশন রাফাত ভাই আসলে করেছে, তাকে অবশ্যই স্পেশাল thanks দিতে হবে। এবং ওভারঅল আমি যদি বলতে চাই, এরকম নাটকের ক্ষেত্রে যেটা হয় যে মানে যেরকমটা নিলয় ভাই নাটকগুলোতে আপনারা দেখেছেন যে লুঙ্গি ম্যান বা এরকম বা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে গিয়ে একটি প্লট ছিল লুঙ্গি ম্যানের একটি ম্যান হিসেবে যে লুঙ্গিকে আসলে রিপ্রেজেন্ট করতে গিয়ে আসলে দেখা যায় যে একটি নাটক করে, এরকমই এই নাটকটি হচ্ছে যে বিএমডাব্লিউ বা তার কর্মজীবনে স্পেশাল কিছু একটা বস্তুকে কেন্দ্র করে আসলে এই নাটকটি করা হয়েছে, যেটা হচ্ছে গাড়ি। এবং এইভাবে এই নাটকে যেভাবে আসলে প্রেজেন্ট করা হয়েছে ক্যারেক্টারগুলোকে, আমি সব কিছু মিলিয়ে রেটিং করবো সেভেন আউট অফ টেন। আমি আপনাদেরকে বলবো আপনারা নাটকটি অবশ্যই দেখবেন, আপনারা নাটকটি অবশ্যই এনজয় করবেন, আমি এটি এনশিওর করতে পারি। আপনাদের নাটকটি ভালো লাগলে দেখার পর, আমার এই রিভিউটি দেখার পর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, কমেন্টস করবেন। Thank you so much.